নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আরজিকরের ঘটনা যখন চলছে তখন বিজেপি নেতা তথা আমাদের বিরোধী দলনেতা suvendu adhikari একটি স্লোগান বারে বারে বলতেন, সেটা হচ্ছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তিনি ভেবেছিলেন যে এমন আন্দোলন হবে যাতে হচ্ছে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হবেন, তাকে পর্যুদস্ত করা যাবে, সরকারকে পর্যুদস্ত করা যাবে এই আন্দোলন দিয়ে। এরকম একটা বাসনা তিনি মনের মধ্যে পোষণ করতেন, বারে বারেই তিনি সে কথাটা বলতেন। অনেকটা বাংলাদেশের ধাঁচে আন্দোলন এখানে মুখ্যমন্ত্রীকে বিপদে ফেলতে পারে, এরকম একটা মনোবাসনা তিনি বারে বারে ব্যক্ত করেছেন। একইভাবে সিপিএম নেতারাও এই আন্দোলনটা করেছেন এবং মূলত জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সঙ্গে তাদের সহমত প্রকাশ করার পাশাপাশি সরকারকে কাঠগড়ায় তোলা এরকম একটা পরিস্থিতি তৈরি করেছিলেন। এবং তাদের লক্ষ্য ছিল মূলত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যতটা ব্যতিব্যস্ত করা যায় বা তারা বিপর্যস্ত হয়, হলে আখেরে তাদের লাভ হচ্ছে ভোটে, এরকম একটা লক্ষ্য দুপক্ষেরই ছিল, বিরোধী দুই দল। তো তাদের সামনে একটা অভাবিতভাবে একটা সুযোগ এসে গিয়েছিল যে নির্বাচন কমিশন এই ঘটনা চলাকালীনই হচ্ছে ছটি লোক বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের তারিখ ঘোষণা করে দেয়। এবং অনেকেই ভেবেছিলেন যে সরকার এই ঘটনাটাতে কতটা জনপ্রিয়তা হারিয়েছে, তার কতটা ভোট কমেছে বা কমতে পারে, এরকম একটা যে পরীক্ষা বা অ্যাসিড টেস্ট এই উপনির্বাচনগুলোতে হয়ে যেতে পারে এবং বিরোধীরা সরকারকে একটা বড় ধাক্কা দিতে পারে ছটি উপনির্বাচনের মধ্যে দিয়ে। বিরোধী দলগুলো তেমন একটা আশা করেছিল, কিন্তু বুধবার দিন লোক বিধানসভা উপনির্বাচনগুলি মিটে যাওয়ার পরে দেখা গেল শুভেন্দু অধিকারীদের সেই মরা কান্না শুরু হয়েছে। সুজন চক্রবর্তীরও তো একই বক্তব্য। সুজন শুভেন্দু মোটামুটিভাবে এবার তৃণমূলকে যতটা না বেশি আক্রমণ করেছেন, তার থেকে তিনি পুলিশকে আক্রমণ করেছেন, নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন। এটা রাজ্য নির্বাচন কমিশনের নির্বাচন পরিচালনা করেন না করে না, এটা শুভেন্দু ভালো জানেন, এটা দিল্লি নির্বাচন কমিশন করেন এবং সেখানকার যে নির্দেশ সেটা এখানে কার্যকর হয় সিইও অফিস থেকে। তো শুভেন্দু মোটা ভোট মেটার পরে বারে বারে বলেছেন যে এখানে পুলিশ আগের দিন রাত থেকে বিজেপি কর্মীদের নানানভাবে ধরপাকড়, তাদেরকে হুমকি দেওয়া, এইসব কাজ চালিয়েছে। ভোটের দিনও অমুক জায়গায় বিজেপি কর্মীকে আটকে রেখেছে, তার বাড়ি ঘিরে রেখেছে, এই ধরনের অভিযোগ করেছে।
একইভাবে তিনি নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনের এখানকার যে সিইও রয়েছেন, মুখ্য নির্বাচন আধিকারিক আরিজ আফতাবের বিরুদ্ধে হচ্ছে তিনি অভিযোগ করেছেন এবং বলেছেন যে আরিজ আফতাবের যেদিনকে অবসর হবে তারপরে নাকি তিনি গঙ্গাজল গঙ্গাজল আর গোবর নিয়ে হচ্ছে সিইও অফিসে নাকি তিনি শোধন করে আসবেন, এই ধরনের কথাবার্তা তিনি বলেছেন। তো সুজন চক্রবর্তীও একইভাবে বলেছেন যে সারা দেশে ভোট হয়ে গেল কিন্তু যত অভিযোগ বাংলায়, কিন্তু কালকে ভোটের দিনে সিপিএম এর তেমন কোনো ফর্মাল অভিযোগ বিশেষ কিছু ছিল না। তালডাংরাতে দু তিনটি জায়গায় বুথ জ্যাম হয়েছে বলে তারা অভিযোগ করেছে। দুশো আড়াইশো করে এক একটা নির্বাচন ক্ষেত্রে বুথ, সেখানে তিনটি জায়গায় বুথ জ্যামের অভিযোগ, সেগুলো সবই হচ্ছে নির্বাচন কমিশন ওয়েবকাস্টিং এর মাধ্যমে দেখেছে, দেখে সেগুলোর সত্যতা প্রমাণ হয়নি, তাই সেগুলোতে নতুন করে ভোট করা বা কিছু তারা নির্দেশ দেয়নি। এবং শুভেন্দুর লক্ষ্যটা মূলত ছিল পুলিশকে, এবং পুলিশ চাঁদরাতে এক বিজেপি কর্মীকে আটকে রেখেছে, গৃহবন্দী করে রেখেছে বলে তার অভিযোগ। পরে বিজেপি প্রার্থী গিয়ে নাকি তাকে নিয়ে এসে বুথে নিয়ে আসেন, এই ধরনের অভিযোগ করেছেন। তবে তিনি বলেছেন যে আমরা দু তিনটি জায়গায় আমরা লড়াই দেওয়ার চেষ্টা করেছি, আর হাড়োয়াতে আইএসএফ সিপিএম কিছুটা লড়াই দেওয়ার চেষ্টা করেছে, বাকি জায়গায় তৃণমূল সন্ত্রাস, তৃণমূল মানে পুলিশের মাধ্যমে সন্ত্রাস হয়েছে। পুলিশ না থাকলে হচ্ছে তৃণমূলের এইসব কাজকর্ম চলতো না, যদিও কেন্দ্রীয় বাহিনী দিয়েই হচ্ছে নির্বাচন হয়েছে। এবং একশো আট কোম্পানি ছটা বিধানসভার জন্য যথেষ্ট, মানে পরিমাণের তুলনায় অনেক বেশি এবার কেন্দ্রীয় বাহিনী ছিল। শুভেন্দু এখন কেন্দ্রীয় বাহিনীর উপরও আস্থা হারিয়ে ফেলেছেন, কারণ আগে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে অনেক কিছু বলতেন যে কেন্দ্রীয় বাহিনী এসে গেছে, এবার পুলিশ টাইট হয়ে যাবে। অবজারভাররা এসছে দিল্লি থেকে, পাঠায় তাদের প্রতিটা নির্বাচন কেন্দ্রে। অবজারভারদের ক্ষমতা আছে কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করা, কোথায় কোথায় যাবে, কোথায় কি করবে, কোথাও গোলমালের খবর, অভিযোগের খবর এলে সেখানে কেন্দ্রীয় বাহিনীকে সক্রিয় হওয়ার নির্দেশ দিতে পারেন অবজারভাররা। তো এইসবগুলো রয়েছে। এখন আর শুভেন্দুদের এই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অবজারভার, কেন্দ্রীয় বাহিনী এসবে আস্তে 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 চলে যাচ্ছে এরকম, যার জন্য এখন ভোটের দিন রাজ্য পুলিশ নাকি বিরাট মস্তানি করছে, রাজ্য পুলিশ নাকি আগের দিন রাত থেকে সবাইকে হুমকি দিচ্ছে বিরোধীদের, এই ধরনের অভিযোগ করছে। এবং সিইও অফিসকে হচ্ছে অভিযোগের কাঠগড়ায় তুলছে, যে সিইও কে তুলছেন যে তারা তারা এমনভাবে নির্বাচন পরিচালনা করছে যাতে তাদের পক্ষে অসুবিধা হয়ে যাচ্ছে। কুচবিহার নিয়ে বলেছেন যে সীতাইয়ে যে সেখানকার এমপি নাকি চষে বেরিয়েছে সারাদিন বুথে বুথে, অথচ হচ্ছে বিজেপির কাউকে নাকি সেখানে অ্যালাউ করা হয়নি, এই ধরনের অভিযোগ করেছেন। মাদারিহাট নিয়ে অভিযোগ করেছেন যে মাদারিহাটে তাদের প্রার্থীর গাড়ির কাঁচ ভাঙা হয়েছে। তো শুভেন্দুর এই ভোটটা মিটে যাওয়ার পরে যেরকম মরাকান্না শুরু হয়েছে, তাতে অনেকেই বুঝ বুঝতে পারছেন যে যে পাঁচটি আসন তৃণমূলের রয়েছে সেখানে বিজেপি তেমন দাঁত ফোটাতে পারবে না। একমাত্র বিজেপির লক্ষ্য হচ্ছে মাদারিহাট আসনটাকে ধরে রাখা, এবং মাদারিহাট ধরে রাখার জন্য বিজেপি যথেষ্ট হচ্ছে কি বলে লড়াই করেছে। বা যেটা শোনা যাচ্ছে যে বিজেপি সূত্রে শোনা যাচ্ছে যে মাদারিহাটে ব্যাপক টাকা খরচ করা হয়েছে। একটি লোকসভা ভোটে যেরকম ধরনের খরচ হয়, শুধু মাদারিহাট বিধানসভা আসনটি ধরে রাখার জন্য হচ্ছে সেই ধরনের খরচ করা হয়েছে। কারণ হচ্ছে এটা বিজেপির পক্ষে প্রেস্টিজ ফাইট। কারণ এর আগে যে চারটি উপনির্বাচন হয়েছে লোকসভা ভোটের পরে পরে, সেখানে বিজেপির হাতে থাকা তিনটি বিধানসভা তারা খুইয়েছে, মানে বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ। তো সেটার পরে এরপরে যদি আবার এইটা মাদারিহাট হাতছাড়া হয়ে যায়, কারণ মাদারিহাটে অনেকগুলো সমস্যা বিজেপির সামনে ছিল, বিশেষ করে জন বার্লাকে নিয়ে। জন বার্লা একটু বেসুরো গিয়েছেন এবার ভোট পর্ব চলাকালীন। তো এবার জন বার্লার যারা ফলোয়ার তারা যদি উল্টো কাস্টিং করতে থাকে তাহলে চা বাগানে তার ভোটের প্রভাব পড়তে পারে, এরকম একটা আশঙ্কা থেকে প্রচুর পয়সা কড়ি খরচা হয়েছে। কারণ কোনো দিক থেকেই বাদ রাখার চেষ্টা হয়নি যে যেভাবেই হোক হচ্ছে মাদারিহাট আসন ধরে রাখতে হবে, এরকম একটা বিজেপির টার্গেট ছিল। এখন তৃণমূল শিবির ভোটের পরেই দাবি করছে যে মাদারিহাট আসন তারা জিতে আসতে পারবে। বিজেপির পক্ষেও পাল্টা দাবি হয়েছে যে পাঁচটা আসন তৃণমূলের যেটা রয়েছে সেখানে তারা কোনো আসন ছিনিয়ে আনতে না পারলেও মাদারিহাটটা তারা ধরে রাখতে পারবে। তবে অনেকেই মনে করছেন যে মাদারিহাট খুব ক্লোজ কন্টেস্ট হতে পারে, একটা চার পাঁচ হাজার ভোটের মধ্যে সিদ্ধান্ত মানে হতে পারে ফলটা, যেই জিতুক চার পাঁচ হাজার মার্জিনের মধ্যে থাকবে, এই ধরনের একটা শোনা যাচ্ছে ভোট মেটার পরে। যারা ভোটের খবরাখবর রাখেন বা মাদারিহাটে যারা খবর নিয়েছেন বিভিন্নভাবে কাস্টিংয়ের পরে, তো এখন বিজেপির মেন টার্গেট শুভেন্দু যদি মাদারিহাট আসনটা ধরে রাখতে পারেন তাহলে অন্তত মুখ রক্ষা হবে প্রেস্টিজ ফাইটে যে মাদারিহাটটা ধরে রাখতে পেরেছে। তাহলে যদি এর আগের উপনির্বাচনের মতো হয় তাহলে আরও সর্বনাশ। কারণ হচ্ছে আরজিকর কাণ্ডের পরে যেভাবে সরকারকে কাঠগড়ায় তোলা হয়েছিল, তখন যেটা মনে হয়েছিল যে তৃণমূল বা শাসক দল জনপ্রিয়তা হারাচ্ছে, মানুষ শাসক দলের বিরুদ্ধে চলে যাচ্ছে কোনো একটি ঘটনাকে কেন্দ্র করে, এবং এইভাবে যদি হতে থাকে এবং ভোটে যদি শাসক দল খারাপ করে তাহলে শাসক দলের পক্ষে চাপ আরও বাড়বে, বিরোধীরা চাপ আরও বাড়িয়ে দেবে। কিন্তু ভোটের পরে দেখা যাচ্ছে কেউই জোর গলায় কিছু দাবি করছেন না, সবাই এই অভিযোগগুলো করে রাখছেন, কারণ অভিযোগ করতে হয়, এটা আমাদের এখানে নিয়ম। কারণ ভোটে হারার পর একটা ব্যাখ্যা তো দিতে হবে যে এখানে তৃণমূল সন্ত্রাস করেছে বা পুলিশ দিয়ে সন্ত্রাস করানো হয়েছে, বুথ জ্যাম হয়েছে, এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি, বসতে দেওয়া হয়নি, এজেন্টদের বার করে দেওয়া হয়েছে। এইগুলো গেয়ে রাখলে সুবিধা হয় ভোটের ফলে যে এই তো এইভাবেই তো হয়েছে, উপনির্বাচন তো এইভাবেই হয়, সাধারণ মানুষকে আর ভোট দিতে পারে। কিন্তু কালকের আমি দেখিনি কোথাও যে কোনো সাধারণ মানুষ মিডিয়া বা কারোর সামনে বলছে যে আমরা ভোট দিতে পারিনি। সেগুলো এরা এখন বিরোধী দলের এগুলো আর দরকার পড়ে না, তারা মুখে ওগুলো দাবিগুলো করে রাখেন বা অভিযোগগুলো করে রাখেন।
কিন্তু যেটা হচ্ছে ভোটের ফলের পরে যাতে সেই ব্যাখ্যাটা দেওয়া যায়। এখন জানি না শেষ পর্যন্ত বিজেপি মাদারিহাটটা ধরে রাখতে পারবে কিনা, কারণ <coughs> মাদারিহাটে গত লোকসভা ভোটে বিধানসভা থেকে মার্জিন অনেকটাই কমে গিয়েছিল। এবার জন বার্লা ফ্যাক্টরে আবার সেই সিট আসন হাতছাড়া হয়ে যায় কিনা, নাকি মাদারিহাট ধরে রেখে manojtigga এবং suvendu adhikari তাদের মুখ রক্ষা করতে পারেন। সিপিএম কে নেতারা কেউই বলছেন না যে কোনো আসনে দ্বিতীয় হব, জোর গলায় কেউ বলতে পারছেন না। তারা ওই অভিযোগটা করে রেখেছে যে অন্য রাজ্যে শান্তিপূর্ণ ভোট হয়, কিন্তু সুজন চক্রবর্তীরা যেটা বলেছেন এ রাজ্যে গোলমাল হয়, তো বলে রেখেছেন। কিন্তু সিপিএম এ কোনো নেতাই বলেননি যে ছটা আসনের মধ্যে বামফ্রন্টের প্রার্থীরা কোনো আসনে দ্বিতীয় স্থান পাবে, এটা তারা জোর গলায় কেউ বলতে পারছেন না। এবং যথারীতি তারা তৃতীয় স্থান টাই এনশিওর করতে চাইছেন। আর যদি দু এক শতাংশ ভোট বাড়ানো যায়, তারা বলতে পারবেন যে আরজিকর আন্দোলন করার পরে নিজেরা অন্তত মনের দিক থেকে একটু সান্ত্বনা পাবেন যে আরজিকরের আন্দোলন করার জন্য পাঁচ থেকে ছ পার্সেন্ট হয়েছে বা সাত থেকে আট পার্সেন্ট হয়েছে, তার বেশি মনে হয় সিপিএম নেতারা দাবি করবেন না। যাই হোক, এরকম হচ্ছে নির্বাচনের পরে নেতাদের যা বক্তব্য সেটাই তুলে ধরলাম। তার আমরা আমরা এটা আলটিমেটলি কি দাঁড়াবে, কোথায় গিয়ে দাঁড়াবে, সেটার জন্য আমাদের তেইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যাই হোক, মরাকান্না করে হচ্ছে শুভেন্দুরা প্লট সাজিয়ে রেখেছেন ভোটের রেজাল্টের পরে তারা আবার এই ক্যাসেটটাই বাজাবেন যে এটা তো তৃণমূল তো শাসক দল তো ভোট করতে দেয়নি, পুলিশকে দিয়ে সন্ত্রাস করেছে। সিপিএমও বলবে একই কথা যে এখানে ভোট হয় না, এখানে গোলমাল হয়, অন্য রাজ্যের মতো এখানে হয় না। তো সুতরাং পরে তেইশের দুপুরের পরে রেজাল্ট বেরোনোর পরে তারা কি বলবেন সেটা গতকালই বলে দিয়েছেন। তো আমরা দেখব আলটিমেটলি কি হয়, তার জন্য আমাদের তেইশ তারিখে দুপুর পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।